তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জানবো যে প্রশাসনের অপর নাম কি, প্রশাসনের অপর নামটা কি, যে প্রশাসনটা রয়েছে তো ওইটার অপর একটা নাম আছে, তো ওইটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের তোমাদের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরগুলো তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্টে বলে দাও তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা শুধুমাত্র প্রশাসনের অপর নাম কি এটাই বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো প্রশাসনের অপর নাম কি এটা আজকে বলে দেবো। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্টে বলবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। তো আজকে শুধু প্রশাসনের অপর নামটা বলে দিব। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা তোমরা ইউটিউব মানে ফেসবুক পেজ থেকে দেখতেছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং যদি তোমরা এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স সংগীত প্রশ্নের উত্তর, রচনা প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে সে সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা বলে দিব। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক্স দেখতে পাবে, প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওই অধ্যায়ের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যেতে পারো। এবং টিক্সের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যদি প্রথম সার্চটা না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায় টিক্স দেখতে হবে ওই অধ্যায়ের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে। তারপর স্ক্রিনে একটা দেখো এইচ এম হাসান লেখা আছে, এটা লিখবে, ইউটিউবে সার্চ করবে, তাহলে তো ওটা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে, H M H S N. এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীল লেখা সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো প্রশাসনের অপর নামটা নিচে রয়েছে তোটা, তো দেখে নাও। তো প্রশাসনের অপর নাম হলো রাষ্ট্রের হৃৎপিণ্ড। তো প্রশাসনের অপর নাম হচ্ছে রাষ্ট্রের হৃৎপিণ্ড। তো প্রশাসনের অপর নাম হচ্ছে রাষ্ট্রের হৃৎপিণ্ড। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলবে যে কোন ক্লাসের কী প্রশ্ন লাগবে। যদি প্রতিটা প্রশ্নের তো সরাসরি গাইড থেকে পেতে চাও তাহলে ফেসবুক পেজটা পেজ ফেসবুক পেজটা ফলো করে রাখবে, ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। আর ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবিং।